একদমই হোলসেল মূল্যে এখান থেকে মাল নিতে পারেন সো বাল্ব সুইচ সকেট হোল্ডার ফ্যান মানে ইলেকট্রিক্যাল এ টু জেড এভরিথিং বা যত ধরনের কাজের যা কিছু প্রয়োজন সব কিছু এক দোকান থেকে পাইকারি কিনতে পারবে এবং ইলেকট্রিক্যাল প্রোডাক্টে ভালো একটা বিজনেস বর্তমানে হচ্ছে এবং অনেকেই বলে এই বিজনেসটা সব করতে চাইলে আসলে নর্মালি কেউ ছাড়তে চায় না এর অবশ্য বিশেষত্ব কোনো কারণ রয়েছে একজাক্টলি হয়তো এটা তো প্রফিটটা অনেক বেশি হয়

ছয় মাসের মধ্যে কোনো প্রকার সমস্যা হলে মাল আমরা চেঞ্জ করে দেব হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দেব ওকে স্যার পরবর্তী তারপর এটার মধ্যে আর কোয়ালিটি ফুল মাল আছে চাইনিজ মাল এগুলো এইটা এত একটু অনেক ভালো কোয়ালিটি এগুলো অনেক ভালো কোয়ালিটির মাল এগুলো ফিটিংস প্লাস চায়না থেকে সবকিছু পার্টস চায়না থেকে আসে এগুলো হ্যাঁ এগুলো কমপ্লিট চায়না মাল এগুলোর দাম শুধুমাত্র পঞ্চান্ন টাকা মাত্র অনলি পঞ্চান্ন টাকা অনলি পঞ্চান্ন টাকা এটা কোয়ালিটি মূল্য আছে একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোয়ালিটি ফুল মাল ওকে আচ্ছা এখন আবার বিদ্যুতের সমস্যা অনেক বেশি হচ্ছে হ্যাঁ ব্যাকআপ লাই

ওকে গাইজ দেখতে পাচ্ছেন আপনারা কোয়ালিটি ফুল এটা হোলসেল কত এটা হোলসেল রেট মাত্র 235 টাকা 235 টাকা গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে সর্বনিম্ন 450 থেকে 420 টাকা বিক্রি করতে পারবে গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে এটা কেমন হবে এটা এটা দুইটা ব্যাটারি এই যে চাইনিজ ব্যাটারি দেখেন এটা ব্যাটারি দোনো পাশ দিয়ে খোলা যায় চাইলে রিমুভ করে নষ্ট হয়ে গেলে ব্যাটারি চেঞ্জ করে নতুন ব্যাটারি লাগে মানে অনেক সুন্দর স্যার অনেক সুন্দর শর্টকাট হিসাব সুন্দর আমাদের দোকানে একটা আমাদের নিজস্ব স্পেশাল মাল আছে হ্যাঁ এটা হলো যে ইউনিক হ্যাঁ এটা আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি একশো পঁচিশ টাকা মাত্র

আমরা আমাদের কাস্টমার যারা আছে আমাদের ভাইরা আছে তাদেরকে নতুন কিছু দেবো এই নতুন মধ্যে আসছে একটা বিশ্বকাপের জন্য সত্তর লক্ষ টাকা খরচা করে আমরা শুধু সত্তর টাকার মধ্যে বিশ্বকাপ দিচ্ছি এটা খুব কোয়ালিটি ফুল মাল এটা বেকার দেবে এক ঘন্টা আর বিশ্বকাপের জন্য এটা হট প্রোডাক্ট যে কোনো জায়গায় রানিং ভাবে বিক্রি করা যাবে হারি কেনের মতো একটা সিস্টেম ডিজাইন দেওয়া হয়েছে এটা হলো পোর্টেবল হারিকেন হ্যাঁ এটা অল্প টাকায় মতমজয়ে ভাজা অল্প টাকায় মতমজয়ে 70 টাকার মধ্যে একটা হারিকেন আপনি যেকোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন ওকে 70 টাকা একদম সুন্দর এটা দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে ব্যাকআপ দিবে এটা দামও মাত্র 75 টাকা ওনলি ওনলি 75 টাকা হোলসেল জি হোলসেল ওনলি 75 টাকা কয়টা করে নিতে হবে তো চারটা আটটা নিতে পারবে এটা আপনি দুইটা চারটা পাঁচটা যে যেটা যে কয়টা নিতে মন চাই নেবে জাস্ট আমাদের থেকে একটা স্যাম্পল নিতে চাইলে স্যাম্পল নিতে পারবে সেই সুযোগ সুবিধা আমাদের দোকানে আছে বুঝতে পারছেন নেক্সট আরো কোন প্রোডাক্ট আছে এখানে দেখানোর মত আমাদের কাছে এলইডি প্রোডাক্টের অভাব নাই এই যে দেখেন এগুলা বাল্ব আছে 30 ওয়াট আছে তারপরে এই যে বড় 50 ওয়াট আছে 50 ওয়াটের বাল্ব মাত্র 110 টাকা 50 ওয়াট 110 জি শুধুমাত্র 110 টাকায় 50 ওয়াটের বাল্ব 30 ওয়াট কত বলবো 30 ওয়াটের বাল্ব শুধুমাত্র 65 টাকা অনলি 65 টাকা ওনলি 65 টাকা 30 ওয়াটের বাল্ব প্রত্যেকটা বাল্ব আমাদের এক কোয়ালিটির বাল্ব প্রত্যেকটা বাল্ব আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন গ্যারান্টি নিশ্চিত নিশ্চিত গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন ওকে বুঝতে পেরেছি তারপর আমাদের কাছে ইলেকট্রিক এলইডি বাদে আর অনেক আইটেম আছে আছে শীতের অনেক আইটেম আছে এগুলো আমাদের বড় ভাই দেখাবে ইনশাল্লাহ ওনার সাথে একটু সময় দিয়ে ভিডিও না টেনে কাছে আছে ভাই আরো ডেকোরেটিভ আইটেম হ্যাঁ দেখলো অনেক বড় ভাই আছে অনেক ভাইয়ের আছে যারা দোকান ডেকোরেশনের জন্য বিভিন্ন ইউনিক লাইট লাগাইতে চায় যেগুলো অন্য জায়গায় নিতে গেলে খুচরা রেট অনেক বেশি পড়ে যায় আপনারা আমাদের কাছে আসবেন আশা করি পাইকারি দামে খুব অল্প লাভে সীমিত লাভে আমরা আপনাদের কাছে মাল দেবো আপনারা নিয়ে দোকান ডেকোরেশন করবেন পাশাপাশি ওগুলো মাল রাখলে দুটা চারটা করে বিক্রি করতে পারবেন ডেকোরেশন দেখে এই যে এটার মধ্যে আছে ছোট ফুটবল লাইট

মাত্র এটা গ্যারান্টি দিয়ে সর্বনিম্ন 450 টাকা থেকে 400 টাকা বিক্রি করা যাবে ওকে তারপর আছে আমাদের কাছে যে কামরা লাইট সূর্যমুখী ফুল দেখেন হ্যাঁ হ্যাঁ সূর্যমুখী ফুলটা রেট মাত্র 360 টাকা 360 মাত্র 360 টাকায় 70 ওয়াটের একটা বাল্ব পাচ্ছে না ডেকোরেটিভ লাইট যে কোন জায়গায় যে কোন জায়গায় আপনি এটা লাগালে আপনার শোভা বাড়াবে দোকানের আলো দেবে গ্যারান্টি ফুল মাল দেবে তারপর বিভিন্ন রকমের আলো সেটআপ দেবে তারপরে আছে যে আমাদের দেখেন পাখা লাইট এই লাইট মাত্র একশো টাকা তারপর আছে অনেক আমাদের বোনেরা এই মরিচা দিয়ে ঘর ডেকোরেশন করে অনেক শখের জিনিস এগুলো মহিলা মানুষের সেই জন্য আমরা এগুলা একেবারে পাইকের রেটে পাবলিকের কাছে দেওয়ার জন্য প্রস্তুত এটা মাত্র দাম হলে একশো টাকা একশো পঁচিশ টাকার মধ্যে আপনি এটার মধ্যে ডিজাইন পাবেন মোটামুটি বিশ থেকে পঁচিশটা ডিজাইন পাবেন একশো পঁচিশ টাকার বিভিন্ন ডিজাইন বিভিন্ন ডিজাইনের মাল আছে বিভিন্ন চয়েস করে নিতে পারবে যা যেরকম চয়েস ওই চয়েস নিতে পারবে এই পাশের লাইট গুলো তারপর আছে আমাদের কাছে এই যে ডিম লাইট দেখেন ডিম লাইট এগুলো ক্যান্ডেল লাইট বলে এগুলো যে বাসাবাড়ির মধ্যে লাগায় বাসাবাড়ির যে মেইন দরজা ওগুলোর মধ্যে এগুলো ডেকোরেটিভের জন্য বর্তমানে এগুলো খুব ট্রেন্ডে চলতেছে এগুলোর দাম বারো ওয়াটের দাম হলো মাত্র ষাট টাকা

এগুলো এই যে শীতের হট আইটেম বর্তমানে শীতে সবচেয়ে বেশি যেগুলো চলে এগুলো হলো হিটার জিটার হ্যাঁ এটা সব সবার প্রয়োজন দেন ইলেকট্রনিক এবং শীতের আইটেম অনেক ভালো নিয়ে রিভিউ করার জন্য যার জন্য ওগুলি স্থান সুন্দরবন সুপার মার্কেটের প্রথম তলাতে আর ওনাদের দোকানটা ভিক্সড এবং মাদারিপুর লাইটিং মহল এখানে রাসেল ভাই দেখতে পাচ্ছেন ওনাদের কাছে কিন্তু অনেক অনেক মালামালের কালেকশন রয়েছে অর্থাৎ ইলেকট্রনিক মালামালের মধ্যে যা লাগে এভ্রিথিং কালেকশন ওনাদের কাছে পাবেন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আইটেমের মধ্যে সব ভিতর দিতে পারবেন আপনাদের আমাদের শুনেন আমি একটা কথা বলি আমাদের ইনশাআল্লাহ আমাদের সুন্দরবন মার্কেটের ভিতরে সবচাইতে ভালো একটা সুপরিচিত একটা দোকান হচ্ছে আমাদের এই মাদারপুর লাইটিং মহল এবং কি আপনি তো মনে হয় আজকে আমার কাছে অ্যাট ফার্স্ট ভিডিও দেওয়া হচ্ছে আর আল্লাহর রহমতে আরও অনেক ভিডিও আছে আমাদের দোকানে এই মাদারপুর লাইটিং মহলের হ্যাঁ তো আমাদের এই দোকানে এমন কোন নাই পাবেন না একদম এ টু জেড সব ধরনের মালামাল ইলেকট্রিক যত যা প্রয়োজন এই দোকানে পাবেন ঠিক আছে তো অতি ফাস্ট আপনাদের তো এর আগে এল দেখানো হলো এখন আমি হচ্ছে ইলেকট্রিক যে পণ্যগুলো ওইগুলো দেখাবো ঠিক আছে তা অতি ফাস্ট হচ্ছে কি ইলেকট্রিক ব্যবসায়ী সর্বপ্রথম হল দরকার সুইচ শকের ঠিক আছে আমি সেই সুইচ সকেটগুলো দিয়ে দেখাবো এই দেখেন সুইচ সকেট এটা হচ্ছে হলো যে আপনার ওয়ালটোন কালার এটা হচ্ছে আপনার ব্লেস ক্লিক মডেল যেটা এই কালার তারপর এটা হচ্ছে সুপার মডেলের কালার আলো একটা আছে ব্ল্যাক কালার ঠিক আছে প্রায় আমাদের কাছে চার পাঁচটা মডেলের সুইচ সকেট পাওয়া থাকবে এবং কি সর্বনিম্ন সুইচ কত জানেন ভাই কত অনলি ছয় টাকা থেকে শুরু মাত্র ছয় টাকা অনলি ছয় টাকা থেকে শুরু এবং কি এই সুইচ সকেটের পাশাপাশি আপনি সেম পাচ্ছেন রেগুলেটার এটাও কালারের সাথে মেসিং করানো আছে এই যে দেখেন আর এই রেগুলেটার পাচ্ছেন অনলি সর্বনিম্ন মাত্র বিশ টাকা থেকে শুরু সর্বনিম্ন বিশ টাকা জি তারপর হচ্ছে এই এরপরে যাব হচ্ছে এখন তো দেখালাম সুইচ সকেট গুলো তারপর এরপরে দেখাচ্ছি হচ্ছে অনেক ভাইরা বলে যে ভাই সুইচ সকেট দেখালেন তা ভালো মানের টু পেন্ট প্লাগ কি আছে অনেকে দেখা যেতে আছে অটো রিস্কা লাগা হ্যাঁ অনেক হেভি হেভি ডিউটি মোটর চালায় হ্যাঁ ভালো টু পেন্ট প্লাগ চাই তো আমি ভাইকে দেখাবো এই যে দেখেন হুম এই টু পেন্ট প্লাগের দাম হচ্ছে মাত্র অনলি 13 টাকা অনলি 13 টাকা 13 টাকা জি

এরকম ধরনের কোয়ালিটি আমাদের বিশ কোয়ালিটি সর্বনিম্ন সেটা কিন্তু এখনো দেখায়নি এই সর্বনিম্ন হচ্ছে আপনার চার টাকা অনলি চার টাকা পিস থেকে শুরু করে

শীতকাল দেখা যাচ্ছে ফার্মের জন্য অনেক হেভি ডিউটি মাল লাগে দুইশো ওয়াট পাঁচশো ওয়াট বাল্ব আপনার ব্যবহার করতে পারবেন এই ধরনের আমাদের কাছে হোল্ডার পাবেন অনেক কোয়ালিটি ফার্স্ট আমি একটু হেভি হোল্ডারটা দেখায় দিই এই দেখেন একদম স্ক্রিনশট দিয়ে দেখে নিয়ে আসবেন যাদের মনে অনেকে বলে অনেক দোকানদার ভিডিও দেয় কিন্তু কথা কাজে মিল রাখে না এই মাদারপুর লাইটিং মহলে এই নয় ছয় পাবেন না এই দেখেন কত হেভি দেখছেন বস

বিভিন্ন রেডের আমাদের এই প্যান্ড হোল্ডার গুলো পাচ্ছেন ষাট টাকা এবং এটা হচ্ছে আপনি প্রায় আমাদের পঁচিশ থেকে তিরিশটা কোয়ালিটি আছে শুধু প্যান্ড হোল্ডার পেস আছে পিন আছে তবে আমাদের এইগুলো এত মাল তো ভাই ভিডিওতে সব দেওয়ানো সম্ভব না সব দেখানো সম্ভব না কিন্তু আপনাদের এখানে যে আইটেম আছে আইটেমগুলো একটু ভাইদেরকে দেখায় দেন আর বিষয়টা হচ্ছে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তাদের আমাদের ভিডিওর মাঝখানে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের ইমু হোয়াটসঅ্যাপ সবই আছে ওটা আপনি ভিডিও কল দেওয়া দেখবেন আমরা সাথে সাথে আপনাদেরকে হাতে ধরা ধরায় দেখাই দেবো তো এরপরে হচ্ছে যা বলো যা অনেক ভাইরা বলে যে ভাই বাটা মোল্ডার একটু বড় সাইজ ছোটো সাইড

তারপর হচ্ছে ভিতরে ভাই কালারিং হেভি কি মাল আছে পিন দুইটা একসাথে এটা আপনার দুইশো বিশ টাকা আছে একটা দুশো ষাট টাকা আছে একটা দুইশো পঁচাশি টাকা আছে একটা এটাও দেখা যাইতেছে এই বাটার হোল্ডার পাচ্ছেন আপনি কমসে কম বিশটা আইটেম শুধু ছোট মডেল

তারপর হচ্ছে এরপরে যা বহু অনেক ভাইরা আছে বলে ভাই শুধু এইগুলা তো দেখেন না র ডিজাইনের হোল্ডার নাই আমাদের কাছে কিন্তু এই যে কালারিং এক এক ডিজাইনের হোল্ডার আছে বিভিন্ন ডিজাইনের অনেক গুণ বিভিন্ন এক কালার আছে এই কালার হোল্ডার পাবেন মাত্র অনলি 60 টাকা করে পার পিস 60 টাকা করে পার পিস জি জি এরপরে হচ্ছে বস আমরা দেখা বলো যা এই যে অনেক ভাইরা আছে দেখা দিতেছে ফ্রিজ তারপর অনেক হেভি হেভি লোড সেডিং এর জন্য ভালো ভালো কম্বাইন চাচ্ছেন যে ভাই আমার লোড অনেক নিবে রাইস কোয়ার্মাইস জন্য অনেক হেভি কোয়ালিটি হোল্ডার চাচ্ছে ই চাচ্ছে আমি এই ভাইদেরকে কম্বাইন দেখাবো অনেক হেভি হেভি কল আমাদের কাছে পাবে না এখানে অনেক বিভিন্ন ধরনের আছে ধরনের কোয়ালিটি আছে আর এটা যে সর্বনিম্ন কত জানেন ভাই কত সর্বনিম্ন হচ্ছে দাম মাত্র 52 টাকা এই টাকা থেকে শুরু বিভিন্ন রেডের আমাদের কাছে এই সিক্স পেন গুলা কম্বাইন গুলা পেয়ে থাকে অনেক হাই কোয়ালিটির অনেক হাই কোয়ালিটি যত ধরনের মালামাল লাগে যত মালামাল লাগে আমি তো একটা জিনিস বলছি এই কম্বাইন আইটেমে আছে আমাদের পনেরো বিশটা তো আপনারা যারা নেবেন তারা দেখা যেতে আছে আপনার সরাসরি ফোন দিবেন আমি তো বারবার বললামই যে ভিডিওর মাঝখানে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে ফোন দিলে আমরা দেখা দেব সব ধরনের মাল নিতে পারবে তারপর হচ্ছে আমি টেস্টারের কালেকশনটা যাই এই যে টেস্টার দেখেন এই টেস্টার হচ্ছে কোয়ালিটির

দেখাইলাম এটা আমি শীতের কালেকশনও দেখাবো ভাই কারণ ওটা হলো হট আইটেম ওটা তো এখন দেখাইবে এই শীতের কালেকশনগুলো বুঝেন কিন্তু আমি এই যে কোম্পানিগুলো দেখাইলাম এবং কি যে কোম্পানির যে তলাটা সেটাও কিন্তু আমাদের কাছে আছে এই কোম্পানির তলা মাত্র পাচ্ছেন আট টাকা পিস আট টাকা পার হনলি আট টাকা পাচ্ছেন জি ঠিক আছে ভাই আমি তো বলছি আমাদের মাদারীপুর লাইটিং মহল অল পুরা সুন্দরবনের ভিতরে একটা ঐতিহ্য একটা দোকান একটা প্রতিষ্ঠান এখানে অনেক কমে সেল করে থাকে এবং ওই দোকানে হিউজ আইটেম রয়েছে আর এরপরে হচ্ছে আমি দেখা বলো আপনি যে শীতের যে কালেকশনের কথাটা বললাম শীতের কালেকশনটা দেখাবো এই যে দেখেন একটু আমার ভাইদাকে একটু দেখায় দেন এই যে শীতের যে কালেকশনগুলো হ্যাঁ এই শীতের কালেকশনগুলো সর্বনিম্ম এটা হচ্ছে ওয়াটার হিটার এই ওয়াটার হিটার সর্বনিম্ন পাচ্ছেন আপনার মাত্র 52 টাকা এই দেখেন ওনলি 52 টাকা ওনলি 52 টাকা পাচ্ছেন ওনলি 52 টাকা করে যেটা দেখতে পাচ্ছেন এই 52 টাকা এরপর এটা আছে আপনার একটু বড় সাইজ একটু বড় সাইজ ঠিক আছে তারপর এই যে একটা আছে এটা হচ্ছে 65 টাকা এটা হচ্ছে 85 টাকা তারপর হচ্ছে এটা চেয়ে আবার আরেকটু বড় আছে আরো বড় একদমই বড় সাইজ জি এগুলো অনেক এগুলো আপনি এই বড় সাইজ মালগুলো নিতে পারেন 120 টাকা 125 টাকা 135 টাকা চল্লিশ মানে আমি এটা বললাম আমি তো বারবার বলতেছি ভাই সব কালেকশনটা দেখানো সম্ভব না যেহেতু আমাদের দোকানে কিন্তু কাস্টমারও আছে তাদেরকেও দেখাবো এই সুযোগে আমি চাচ্ছি যে আপনি নতুন যেহেতু আসেন আমি অল্প একটু দেখা যাচ্ছি এই হিটার পাবেন হলো যা সর্বনিম্ন হলো যা বান্ন টাকা থেকে শুরু করে একদম মনে করেন দুশো আড়াইশো তিনশো টাকা পর্যন্ত আমাদের কাছে এই হিটার পাবেন তারপর হচ্ছে অনেক মুরব্বীরা আছে এরা বলে কি ভাই আমাদের কত একটু জক হিটার দরকার এই জয় গুলো কিন্তু আছে যে আমাদের কাছে দেখেন এই যে জয় কি জয় কিটার পাচ্ছেন আপনি সর্বনিম্ন মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা থেকে শুরু করে বিভিন্ন রেডি এই জয় আমাদের কাছে